আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ ইলিশ মাছ ভাজি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে হলুদ দিয়ে, লবণ দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভালো করে হলুদ লবণ মেখে নেব। এখন ভালো করে হলুদ লবণ মেখে নিচ্ছি। তারপর কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে এবার ইলিশ মাছগুলো দিয়ে দেব। এখানে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। এভাবে সব মাছগুলো ভেজে নেব। এখানে আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তখন এগুলো নামিয়ে নেব। তারপর এখানে আমি ইলিশ মাছের তেলে আবার আমি পেঁয়াজ দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আজ কেটে রেখেছিলাম, এগুলো এখন দিয়ে দেব। এখানে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভাবে নেড়ে ছেড়ে নেব। এখন দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব মশলা দিয়ে এখানে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো এখন পেঁয়াজের সাথে মিক্স করে নেব। এভাবে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। কষা হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে আমি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমার ইলিশ ভুনা হয়ে গিয়েছে।